নমস্কার বন্ধুরা, আমি পাপাই ও টুবাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দেখতেই পাচ্ছেন, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকেন তারা তো খুব ভালো করেই জানেন যে আজকে কীরকম ঠান্ডা পড়েছে। তো সেই ঠান্ডার মধ্যে এখন দেখুন বিকেল 4টে বাজে, 4টের মতো একদম অ্যাটমসফিয়ার নেই। তো সেরকমভাবেই একটা ভিডিও করার চেষ্টা করেছি, যেটা আপনাদের মধ্যে এখন শেয়ার করছি। তো ভিডিওতে কম দাম থেকে বেশি দাম সব রকমেরই পায়রা থাকবে। আর যেটা ভিডিওর চমক বা আপনার থাম্বনেল বা ক্যাপশনে দেখেছেন যে 200 টাকা থেকে একটা পায়রা দেবো বন্ধুরা, এরকম দেখুন মেন কথা 200 টাকা আমি 5-6টা পায়রা দিতে পারি না এই কারণের জন্য যে আমরা অত দাম কম দামে কিনতে পারি না, তো কম দামে কোথা থেকে দেবো। তো এইটা যেহেতু সব পায়রা আমাদের একটা লট কিনেছিলাম, সেখানে সব পায়রা বিক্রি হয়ে গেছে, তো সেইটা আমরা 200 টাকা করে এইটা একটা পায়রা দিয়ে দিতে পারি। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, ওটা সবার শেষে দেখাবো ভিডিওতে। তো ভিডিওটা এনজয় করুন। আর একটা কথা বলে দিই, অনেকে ভিডিও সাউন্ডটা শোনেন না, তো আপনি সাউন্ডটা যারা শোনেন না তাদের জন্য আমি ফেস ভিডিওতেই বলে দিচ্ছি, আমাদের লোকেশন শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। তো আপনারা চাইলে এসে নিতে পারেন, আর চাইলে আমরা ডেলিভারিও করতে পারি। ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ন্যূনতম লাগে। ডেলিভারি চার্জ অনেকে বলেন যে ফ্রি ডেলিভারি কেন করো না বাকিদের মতো, যারা ফ্রি ডেলিভারি করে ওরা পায়রার দামের সাথে ডেলিভারি চার্জ ধরে নেয়, তো সেই জন্য তাদের ফ্রি হয়ে যায়। তো আমি পায়রার দামের সাথে কোনো ডেলিভারি চার্জ ধরি না, যেটা ডেলিভারি সেটা আলাদা দিতে হয়, যেটা পায়রার দাম সেটা আলাদা দিতে হয়। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।
তো ভিডিওটা শুরু করছি বন্ধুরা, প্রথমেই একটা সবুজ পেয়ার দিয়ে, ইউনিক টাইপের জোড়া লাগানো, কালো দানা নরের সাথে হলুদ চোখের মাদি। তো আপনারা অনেকে বলেন যে সিঙ্গেল পায়রা দাও, সিঙ্গেল পায়রা দাও, আসলে জোড়াগুলো এমনভাবে লাগানো থাকে না যার বাচ্চা উড়বে। ডিপ চোখের সাথে সাথে লাইট চোখের একটা কম্বিনেশনে খুব সুন্দর জোড়া লাগানো আছে, এর বাচ্চা কিন্তু একদম গ্যারেন্টেড উড়বে। আর মাদি পায়রা ডানা বাঁধাই আছে, তো আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। এটাও ভালো করে দেখে নিন, সিঙ্গেল হবে না, জোড়া নিতে হবে। জোড়ার দাম রেখেছি মাত্র 1600 টাকা। নরের চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা। এবার দেখুন নেক্সট একটা টিপলার কালাঙ্কা পেয়ার, ভালো করে শখ করুন, একদম সেট জোড়া, আলাদা করে আপনাদের বলে দিতে হবে না। ভালো করে পায়রার কোয়ালিটির শখ করুন বন্ধুরা। দুটো কিন্তু বন্ধুরা একদম ধাড়ি পায়রা, পাট্টা পায়রা নয়। আমি আবারও বলছি, মাদির পায়ে খুব সুন্দর নালি পায়রা আছে, দেখে নিন, একদম কিন্তু ধাড়ি পায়রা, একদম সেট জোড়া। তো চাইলে আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। ভালো করে পায়রা শখ করুন। পায়রা কিন্তু ক্রিমি কোর্স টোটালি কমপ্লিট। যার বাড়ির পায়রা এনেছি খুব ভালো বাড়ির পায়রা, পায়রাকে যত্নও খুব করে আর পায়রাকে খাওয়া দাওয়া ভালো দেয়। তো আপনারা গেট আপ দেখলে বুঝতেই পারবেন। জোড়াটা শখ করুন, দাম রেখেছি আবারও বলছি মাত্র 2000 টাকা। তো যদি কারোর লাগে তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, এটাই আমাদের কল নাম্বার, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নেবেন। এবার দেখুন আগের দিনের একটা জোড়া, এই জোড়াটা একজন মুর্শিদাবাদের দাদা অ্যাডভান্স করে বলেছিল, আমাদের পুরোনো কাস্টমার, তো করেনি, সেই কারণের জন্য আমি আবার ভিডিওতে পোস্ট করলাম। ভালো করে শখ করুন। চটিয়াল মাদি, তার সাথে একটা ন্যাড়া মাথা নর, দুটোই কিন্তু কাগজি পায়রা। স্ট্যান্ডিং দেখে নিন, দুটো পায়রাই A1 standing আছে। সুলেমান কাগজি বলবো না বন্ধুরা, সুলেমান কাগজি এই দামে হয় না, তো নর্মাল কাগজি পায়রা, বাট ওরা কিন্তু A1। আর মাদিটার ভল্ট আছে, আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে মাদিটা কিন্তু বাজি আছে, নটটার কথা বলতে পারবো না, নটটার কথা আমাকে কিছু বলেনি, ঠিক আছে। ভালো করে পায়রার চোখ দেখে নিন, দাম রেখেছি মাত্র 1000 টাকা, ফিক্স দাম, কম বেশি হবে না। এবার নেক্সট দেখুন আরেকটা কালো পেয়ার, হলুদ চোখের মধ্যে আছে দুখানা পায়রাই, ছটফটে পায়রা। ডান দিকে একটা নর আছে, বাঁ দিকে একটা মাদি। আমি চোখ দেখিয়ে দেবো, তার আগে ওভারঅল পায়রা শখ করে নিন। এইগুলো কিন্তু সদ্য 10 পর ঝেড়েছে বন্ধুরা, সদ্য 10 পর ঝেড়েছে। তো ডানা আমি ওই কারণে বেঁধে রেখেছি। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে কদিন সেট করে পায়রাগুলো ওড়াতে পারবেন, খুব ভালো উড়বে, তার গ্যারান্টি আমার। পায়রার কোয়ালিটি দেখুন, পায়রার স্ট্যান্ডিং দেখুন। আর সবথেকে বড় কথা কি, পায়রাগুলো হাতে ধরা পায়রা না, মানে যারা রেগুলার হাতে ধরে না তাদের পায়রা তো একটু বেশি ভয় পাচ্ছে সেজন্য সামনে মানুষ দেখে। আমি চোখ দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। ওপরে একটা নরের চোখ, তো একটা মাদির চোখ, ভালো করে শখ করে নিন। লাইট আইজের মধ্যে আছে। এবার সিঙ্গেল পায়রা শুরু করছি বন্ধুরা। প্রথমেই দেখাচ্ছি একটা এলাহাবাদি জিরিয়া কালদুমা পায়রা, ঠিক আছে, ভালো করে শখ করুন। এলাহাবাদি জিরিয়া কালদুমা নর পায়রা। পায়রার সাইজ নিয়ে কোনো কথা হবে না, একদম এক হাত বড় সাইজ আছে। আমি পায়রা হাতে ধরে আপনাদের দেখাবো। দাম রেখেছি মাত্র 1200 টাকা। ওভারঅল পায়রার কোয়ালিটির শখ করুন বন্ধুরা। পাঞ্জাও কিন্তু জামুনির মধ্যেই আছে, ভালো করে পায়রা দেখে নিন। নর পায়রা, এক হাত বড় সাইজের পায়রা, তাও কিন্তু পায়রা দেখুন লেজ ডানা সমান, ঠিক আছে। অনেকদিন পর এলাহাবাদি পায়রা পেলাম। এবার আমি হাতে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। ছটফটে পায়রা, খুব ছটফটে পায়রা, এত ছটফটে মানে এই ভিডিও করার চক্করে, হাতে নিয়ে ভিডিও করার চক্করে পায়রা মানে আমরা চোখের ছবি তুলতে ভুলে গেছি যে চোখ ঘিয়ে পট্টির মধ্যে আছে। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, আমরা তখন চোখ দেখিয়ে দেবো। বা আপনারা সামনে থেকে এসে দেখে নেবেন, পুরো ঘিয়ে চোখের মধ্যে আছে, চোখ নিয়ে কোনো সমস্যা হবে না। চোখে কিন্তু একটা লাল দানা নেই। ডানা দেখলেন পায়রাটা কেমন ছটফট করছে, দেখুন পালক ছিঁড়ে যাচ্ছে ধরতে গিয়ে। লেজ দেখে নিন, লেজটা একটু নেকে নোংরা মনে হতে পারে, কারণ এটা ব্রিডিং করা, ডিম বাচ্চা করা পায়রা, ওড়ানোর দিকে নয়। এইবার দেখুন একটা কালদোমা পায়রা। আগে দেখলেন গিরেবাজ কালদোমা, এবার দেখুন ম্যাড্রাস কালদোমা। টোটালি সবার নিট থাকে, যে কারোর গিরেবাজ নিট থাকে, কারোর ম্যাড্রাস নিট থাকে। তো আমি সেই অনুযায়ী দিয়ে ওভারঅল একটা ভিডিও বানিয়ে দিয়েছি, যাতে গিরেবাজ পায়রাও আজকে ভিডিওতে কিছু আছে, কিছু ম্যাড্রাস পায়রাও আছে। যেমন এই কালদোমাটা দেখুন, এরও ডানা বাঁধা আছে, সবে 10 পর ক্লিয়ার করা পায়রা। যার বাড়ি পায়রা তার পায়ের নামের ট্যাগ লাগানো আছে, আপনারা দেখে নেবেন। ব্লু পট্টির মধ্যে আছে, ডিপ আইজের, দাম রেখেছি মাত্র 1000 টাকা, ভালো করে শখ করে নিন। এইবার দেখুন একটা আন্ধ্রা ডাইরেক্ট নর, আমরা অবশ্যই আনাইনি। তো আপনারা অনেকে আমার কমেন্ট করতে লাগবেন যে তুমি কখন পায়রা আনালে, তো আমি আনাইনি পায়রা, যার বাড়ি পায়রা সেই আনিয়েছিল, তো সেও আমাকে আনানো পায়রাই বলে দিয়েছে, তো আমিও আপনাদের আনানো পায়রাই বলছি। এর দামটা একটু হাই বন্ধুরা, কারণ এই পায়রাটার বেসিসে আমি বাকি পায়রাগুলো কিনেছি, কারণ এই পায়রাটা সত্যিই খুব ভালো পায়রা। যারা পায়রা চেনেন বা পায়রা কী আছে সেটা বুঝতে পারবেন তারা জানবেন। একদম পিলাঙ্কা চোখের মধ্যে আছে, পায়ে পর আছে, আপনারা চাইলে দেখে নেবেন যখন দেখবেন। তো যার দাম জানার প্রয়োজন হবে সে কল করবেন। পায়রার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম ডাইরেক্ট আন্ধ্রা থেকে আনানো পায়রা, আন্ধ্রা পায়রা। এবার দেখুন সেম যে কালদুমা দেখলেন ম্যাড্রাস, ওই ঘরেরই পায়রা, বাট এটা কিন্তু একটু জিরিয়ার মধ্যে আছে, তো দামও ওই জন্য একটু কম, 800 টাকা রেখেছি। বাট পায়রা কিন্তু কালদুমা বলুন বা এই জিরিয়াটা বলুন, same to same quality, quality নিয়ে কোনো কম্প্রোমাইজ না, বাট কালার নিয়ে একটুখানি প্রবলেম হতে পারে আপনাদের। তো যারা পায়রা কোয়ালিটি দেখে কিনতে চান তারা এইটা নিতে পারেন, যারা কালার দেখে কিনতে চান তারা ওইটা নিতে পারেন। এবার দেখুন আরেকটা গিরিবাজ পায়রা, একটা কালো সবুজ নর পায়রা, সিঙ্গেল পায়রা, গম ঠোঁটের মধ্যে আছে। পায়রা মস্তি দেখে নিন, আমি একটা মাদি পাশে ছেড়েছি, দেখে নিন পায়রার কোয়ালিটি, পায়রার কালার গেট আপ দেখে নিন, একদম সব ফ্রেশ পায়রা আর সব রেডি পায়রা। তো ডানা বাঁধাই আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াবেন, পায়রা কিন্তু বাজি করবে।
তো দেখুন বন্ধুরা, যেরকমটা বলেছিলাম যে সস্তায় পায়রা থাকবে, 200 টাকায় পায়রা থাকবে, তো 200 টাকায় মাদি পায়রা, ঠিক আছে। আর কি ডিসকাউন্ট চান বা আর কি অফার চান আমি জানি না, তো আমি বলি 200 টাকায় মাদি পায়রা আমি ধরে দেখিয়ে দিচ্ছি। পায়রাটাকে আমি ছেড়ে দেখাচ্ছি না এই কারণে জন্য দুটো ডানাই খোলা বন্ধুরা, তো ছাড়তে গেলেই উড়ে যাবে। আর একটা পায়রা কি ডানা বাঁধো বলুন না, তো দেখে নিন পায়রার ডানার কোয়ালিটি দেখে নিন, আমি আলাদা করে কিছু দেখাচ্ছি না। পায়রার লেজ দেখে নিন, যারা লেজ খোঁজেন পায়রার ক্ষেত্রে তো লেজ দেখে নিন। 200 টাকার পায়রা এর থেকে ভালো গুণ আমি জানি না কে দেয় বা কী হয়। তো এটাও খুব এমন না যে খুব হাইফাই কিছু, বাট 200 টাকা এর থেকে বেশি পাওয়া যায় না। তো পায়রার পাঞ্জা দেখে নিন। এবার এটা একটা কথা বলে দিই যে যারা পায়রাটা নেবেন হাতের কাছে তারা ধরে অবশ্যই দেখে নেবেন যে পায়রাটা কিন্তু পুরো ডিপ জামুনি পাঞ্জা, ডিপ জামুনি পাঞ্জা। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, একদম এক বিঘা সাইজ দেখে নিন, মাদি পায়রা 200 টাকা দাম। যদি কারোর লাগে যোগাযোগ করবেন। আবারও বলছি, ডেলিভারি ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ পড়ে, সেটা পায়রার দামের সাথে ইনক্লুড হয় না। তো আপনার যদি লাগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট।